এক পলকে একটু দেখা।
খবরদার অংশুমান সুমনা, এই রেখা পার করবে না, ভালো হবে না কিন্তু।
বড় মা, এসব কি হচ্ছে?
বাড়ি ভাগ হয়েছে। চুপ করে দাঁড়িয়ে আছিস কেন? যা গিয়ে কাজ কর, মন্দির ভাগ কর।
দাঁড়াও দাঁড়াও, মন্দির ভাগ হতে পারে না। আমি হাত জোড় করে মিনতি করছি, মন্দিরটা ভাগ করো না দিদি, মন্দিরটা ভাগ করো না।
দাঁড়িয়ে আছিস কেন? ভাগ কর তাড়াতাড়ি।
দিদি, এটা করো না, মন্দির ভাগ হতে পারে না দিদি।
আরে
আমি থাকতে এই ভাগাভাগি হতে পারবে না। আর তোমরা যেই হও না কেন, নিজের সীমায় থাকো।
সীমা তুই ছাড়াবি না অংশুমান, কারণ ও ও আমার বরের।
ওনার স্ত্রী দ্বিতীয় উমা ঝা, আর এই হলো আমার ছেলে বাচ্চা।
বিসি ঝা।
জেঠিমা, ইনি।
খবরদার, সীমা ছাড়াবি না। আর ভাগাভাগি তো হবেই, পুরো বাড়িটা ভাগ করা হবে।
বড় মা, আপনি এটা কি?
এই রেখা পার করবে না বলেছিলাম তো। কানে কথা ঢোকেনি নাকি কালা হয়ে গেছো?
বড় মা, আপনার সামনে আমি হাত জোড় করছি, প্লিজ এরকম করবেন না, এসব অন্যায়। আপনি রাগের মাথায় পরিবারের লোকজনদের এত বড় শাস্তি দেবেন না, প্লিজ বাড়ি ভাগাভাগি করবেন না বড় মা, প্লিজ।
হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি তো দেবী, এই বাড়ির মহারানী সুমনার কথা মতো সবকিছু হবে। এই সুমনা মহারানী বলবে যে কে জেলে যাবে, ওনার কথা মতো কে বেরোবে কে বেরোবে না, ওর ইচ্ছে মতো বাঁচবে আর মরবে, তাই তো? আমার বড় খোকাকে কে জানে কোন কালো জাদু করেছে যে আমার বড় খোকা প্রথমবার তার বড় মায়ের পাশে না থেকে এই মেয়েটার পাশে আছে।
হ্যাঁ, কি দিদি কাণ্ড করেছে এরা?
কি হলো?
দিদি, এই দুজনে মিলে তোমার ওনাকে আর আমার এনাকে জেলে পাঠিয়ে দিয়েছে।
এটা কি সত্যি? পুলিশ বাবাকে অ্যারেস্ট করেছে? তুমি কেন কিছু বলছো না দাদা?
হে ভগবান, এসব কি হলো, কি হলো? কেন তুমি আমাকে আশা দেখালে? কেন তুমি আমার স্বামীকে কাছে এনে আবার দূরে করে দিলে? কেন আবার তুমি আমায় নিরাশার অন্ধকারে ঠেলে দিলে?
নিজেকে সামলাও মা, নিজেকে সামলাও।
না দিদি না, তুমি এখন একলা আছো নাকি? আমি তো তোমার পাশে আছি দিদি। যতই লোক তোমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করুক না কেন, কিন্তু আমি, আমার ছেলে বাচ্চা, আমরা সব সময় তোমার সঙ্গে থাকবো দিদি। আমরা দুই বোন মিলে এই এই বাড়িতেই সুখে দুঃখে জীবন কাটাবো, তাই তো দিদি?
জেঠিমা, আমার কথাটা একবার বোঝার চেষ্টা করো তুমি। সুমনার বাড়িতে জেঠুমনি,
খবরদার, আমি বলে দিচ্ছি অংশুমান, আর কখনো তোর মুখে আমার বরের নাম শুনতে যেন না পাই। আজ থেকে সমস্ত সম্পর্ক শেষ, সব সম্পর্ক ভেঙে তছনছ হয়ে গেছে।
বৌঠান, বৌঠান, এটা কি কথা বললেন? এই কথাগুলো বলবার আগে একটু ভাবা উচিত ছিল।
ভাবনা চিন্তার আর কোনো জায়গা নেই ঠাকুরপো। তোমার এই প্রিয় ছেলে আমার বরকে ও জেলে পাঠিয়েছে, ওর দু হাতে হাত করা পড়িয়েছে। শুধুমাত্র এই মেয়েটার কথা শুনে, এই মেয়েটার কথা শুনে তোমার বড় খোকার সমস্ত সম্পর্ক ভুলে গেছে।
এগুলো সত্যি নয় জেঠিমা, একবার কথাটা তো শোনো আমার।
তুই তো আইনের ভাষা বুঝিস তাই না? ঠিক আছে, আমিও তোকে সেই ভাষাতেই উত্তর দেব। সব জিনিসের ভাগাভাগি হবে, আর সেটা লিখিত ভাবেই হবে, কিন্তু হবেই।
সবাই নিজের সীমায় থাকবে, নয়তো আমি নিজের সীমা ছাড়িয়ে যাব। এই চলো।
সুরভি, কি হলো?
সুরভি মা, ছোট মা, সুরভি মা, মা,
আরতি,
মা,
সুরভি মা।
চল।
বাবা মাকে রুমে নিয়ে চলো।
মায়ের বিপি অনেক লো হয়ে গিয়েছিল।
সুরভি, তুমি চোখ খোলো।
এই ভাগাভাগি হওয়া উচিত না, ভাগাভাগি যেন না হয়। না না, দিদিকে আটকাতে হবে, দিদিকে আটকাতে
মা, মা,
মা, মা শান্ত হও তুমি।
হবে, এই বাড়ি ভাগ হবে না।
মা, সুরভি মা, শ্রীকৃষ্ণের উপর ভরসা রাখুন, সব ঠিক হয়ে যাবে।
সুরভি শোনো।
সুরভি মা, এসব কিচ্ছু হবে না, প্লিজ প্লিজ আপনি শান্ত হন, সব কিছু ঠিক হয়ে যাবে।
সুমনা, তোমায় একটা কথা বলবো, আমায় ভুল বুঝো না। আমি জানি দাদা তোমার অপরাধী, কিন্তু এখন শুধু পরিবারকে নিয়ে চিন্তা করছি। এই পরিবার ভাগাভাগি হয়ে গেলে আমার সব শেষ হয়ে যাবে, কিচ্ছু বাঁচাতে পারবো না, কিচ্ছু না, সব শেষ হয়ে যাবে মা, সব শেষ। এই পরিবারকে ভাগ হওয়ার হাত থেকে তুমি বাঁচাতে পারো মা। হ্যাঁ গো সুমনা, ওই ছবিটা দেখছো মা? ওটা মা যশোদা আর শ্রীকৃষ্ণের ছবি। সেরকমই সম্পর্ক দিদির আর অংশুমানের। আমি অংশুমানকে জন্ম দিয়েছি ঠিকই, কিন্তু ওকে মানুষ করেছে দিদি, ওকে ভালোবাসা, আদর, শিক্ষা সব দিয়েছে। এই বাড়িটাকে বাঁচাও, এই ভাগাভাগি আমি সহ্য করতে পারবো না, এই ভাগাভাগি হওয়ার হাত থেকে বাঁচাও সুমনা। আর এটা তুমিই করতে পারো, তুমি সুমনা, সুমনা কথা দাও আমায়, আমাদের পরিবারকে বাঁচাবে, এই পরিবারটা ভাঙতে দেবে না তুমি মা।
সুরভি মা, এখন যা পরিস্থিতি হয়ে আছে তাতে আমাকেই দোষী মনে হবে, কিন্তু আপনাকে কথা দিচ্ছি যে না আমি এই বিশ্বাস ভাঙতে দেব আর না এই পরিবার।
আমি জানতাম সুমনা, একমাত্র তোমাকেই ভরসা করি, ক্ষমা করে দাও।
খবরদার, নিজের সীমায় থাক, নয়তো ভালো হবে না।
তোমার কাছে হাত জোর করে মিনতি করছি, অন্তত ঠাকুরকে ভাগ করো না। রাধাকৃষ্ণকে কেউ ভাগ করতে পারে নাকি?
ভাগাভাগি তো হয়ে গেছে ছোট যা, শ্রীকৃষ্ণ তোমার ভাগে আর মা রাধা আমাদের, মানে বলতে চাইছি আমার দিদির।
যিনি একক, তার বিভাজন কি করে সম্ভব?
আমাদের গোপাল ঠাকুর আর রাধারানী আলাদা নন, এক। আর পৃথিবীর কোনো শক্তি ওনাদের আলাদা করতে পারবে না। যেমন কৃষ্ণের মধ্যেই রাধা আছে, তেমন রাধার মধ্যেই কৃষ্ণ আছে। আর কৃষ্ণ তো তার রাধার থেকে দূরে থাকতেই পারে না। আমি ঠিক বলছি তো সুরভিমা? আসুন এবার পুজো শুরু করা যাক।
এসো মা।
বলো নন্দলাল যশোদালাল শ্রীকৃষ্ণের
জয়।
বলো যশোদালাল নন্দলাল শ্রীকৃষ্ণের
জয়।
আমি আপনাদের বলেছিলাম না কৃষ্ণ রাধাকে ছাড়া থাকতেই পারেন না। উনি সেখানেই এলেন যেখানে থাকার কথা, ওনার রাধার কাছে।
জয় শ্রী রাধা কৃষ্ণের, রাধা কৃষ্ণের।
জয় জয় জয়।
ভগবান নিজে থেকে যতই তোর ভাগে যাক, তবে মনে থাকে যেন সরকারি ভাগাভাগিতে এই মন্দির তোর নয়, আমার ভাগেই আসবে। চল।
অংশুমান, কি করছো তুমি?
সেটাই যেটা আমার অনেক আগে করা উচিত ছিল। যদি এটা আগে করতাম তাহলে এই দিনটা দেখতে হতো না।
অংশুমান, এক মিনিট, তোমার কি মনে হয় আরতি দিদি আর বড় মাকে এই টাকা দিলে বাড়ি ভাগাভাগি হবে না?
সুমনা, অন্তত আমার নিজের কাজটা তো করতে দাও। আরতি আর জেঠিমার এই দুঃখ আমি দেখতে পারছি না।
অংশুমান, তোমার সব কথা আমি বুঝতে পারছি, কিন্তু আমার কথাও বোঝার চেষ্টা করো। এই টাকা দিয়ে বাড়ি ভাগাভাগি আটকানো যাবে না অংশুমান, বরং এই টাকা দিয়ে সেই লোকটাকে ছাড়িয়ে আনা হবে যে না শুধু আমাদের কাছে বিপজ্জনক, বরং গোটা পরিবারের কাছেই বিপজ্জনক। অংশুমান, আমি যা বলছি শোনো, তুমি এই মুহূর্তে শুধু বাড়ির শান্তির কথাই ভাবছো, কিন্তু আমি শান্তি আর সুরক্ষা দুটোর কথাই ভাবছি।
তাহলে কি করব সুমনা? এই ভাগাভাগি হতে দেবো আমি?
না, আমি তো সেটা বলছি না, কিন্তু এই ভাগাভাগি আটকানোর জন্য অন্য উপায় নিশ্চয়ই আছে। এমনিতেও তুমি তো কোনোদিনই অন্যায়কে প্রশ্রয় দাও না, কিন্তু এই টাকা, এটা শুধুমাত্র অন্যায় কাজ করার জন্যই ব্যবহার করা হবে।
সুমনা, কোনটা ঠিক আর কোনটা ভুল সেটা ভাবার মতন অবস্থায় নেই আমি। আমি শুধু নিজের দায়িত্ব পালন করছি। জেঠিমা ছোটবেলা থেকে আমাকে সন্তানের মতন প্রতিপালন করেছে, আর আজ যখন উনি আশা করছেন, I can let her down. নিজের প্রতিশ্রুতি আমাকে পালন করতে হবে।
আর আমাকে দেওয়া কথার কি হবে? তুমি তো আমাকেও কথা দিয়েছ অংশুমান, যে যাই হয়ে যাক না কেন আমরা একে অপরের প্রতি বিশ্বাস বজায় রাখব, একে অপরের পাশে থাকবো, সেই কথার কি হবে? অংশুমান, তোমাকে আমি এটা বলছি না যে তোমার মাকে দেওয়া কথা তুমি রেখো না, কিন্তু আমি তোমাকে কোনো অন্যায় কাজ করতেও দেব না। দাও এই ব্যাগটা।
এখন আমার কাছে এটা ছাড়া আর কোনো রাস্তা নেই। Let me go.
Anshuman, Anshuman.
জেঠিমা, এই টাকা কি? আমার জীবনটাও তোমার সামনে কিচ্ছু নয়, কিন্তু আমি তোমার কাছে একটাই অনুরোধ করতে চাই, টাকাটার সঠিক ব্যবহার করো।
না না বাবা, এটার চিন্তা তোমাকে আর করতে হবে না, কারণ এই সমস্ত যে টাকা যেখানে যাওয়া দরকার সেখানেই যাবে বলে রাখছি, তাই না দিদি? দিদি এবারে দেখে নিও সব ঠিক হয়ে যাবে। আর তোমার উনি আর আমার ইনি যখন ফিরে আসবেন তখন দেখে নিও এই বাড়িতে সমস্ত খুশি আবার ফিরে আসবে, সত্যি কথা বলছি।
জেঠিমা, এবার তো মাথা ঠান্ডা করো। যত বকাবকি করার করতে পারো, শাসন করতে পারো আমায়, কিন্তু এরকম রাগ করে থেকো না। তোমার এই রাগ আমি সহ্য করতে পারছি না।
হায় হায়, কি আর বলি বাবা, আমার দিদি ভেতরে ভেতরে আহ মধুসূদনের কথা ভেবে খুব কষ্ট পাচ্ছে, সেই জন্য। কিন্তু তুমি চিন্তা করো না, আমার উনি আর দিদির ইনি যখন চলে আসবে এই বাড়িতে, তখন দিদি ফুলকপি থেকে সূর্যমুখী হয়ে যাবে, দেখে নিও, তাই না দিদি?
বাবা অংশুমান, এখন যখন পরিবারের কারুর মধ্যে মনোমালিন্যতা নেই, তখন তো আর এই দাগটার প্রয়োজন নেই বাবা, এটা মুছে দাও।
হ্যাঁ বাবা।
এত তাড়াহুড়ো করছো কেন? এই রেখাটা মুছে দেওয়ার জন্য যেদিন আমার আরতির বাবা জেল থেকে ছাড়া পেয়ে বাড়িতে ফিরে আসবে, সেদিন নিজে থেকেই এই রেখাটা মুছে যাবে। আর যদি উনি ফিরে না আসেন, মনে থাকে যেন, বাড়ি তো ভাগাভাগি হবেই।
বাবা!
মেরে ফেলবো, এক এক করে সবাইকে মেরে ফেলবো, কাউকে ছাড়বো না।
না, আমি এটা কিছুতেই হতে দেব না। আমার পরিবারের বিপদ হতে দেব না আমি। এই ভাগাভাগি বন্ধ করার নিশ্চয়ই কোনো রাস্তা আছে। যদি জ্যাঠামশাই জেল থেকে বেরিয়ে আসেন তাহলে সবাই বিপদে পড়তে পারেন। না, এটা হতে পারে না। কিছু একটা ভাবতে হবে। ভাব সুমনা, কিছু একটা ভাব, ভাব প্লিজ ভাব। উমা আন্টি, ওনাকেও কম চালাক মনে হয় না। যবে থেকে এই বাড়িতে এসেছেন বড় মার হাবভাবই বদলে গেছে। আমি নিশ্চিত উনি নিশ্চয়ই কোনো একটা নোংরা খেলা খেলছেন।
এতগুলো টাকা, কি করব এতগুলো টাকা নিয়ে আমি?
হায় হায়, ছাড়, মাথা খারাপ হয়ে গেছে, এসব কি করছিস তুই?
প্রথম কথা, আমি বাচ্চা নই, আর আমার মার খাওয়ার মতো কোনো বয়স নেই মা। আরে বাবা, একটু তো আমাকে সম্মান করতে পারো।
আচ্ছা সম্মান, সম্মান দেবো। আরে এই এক কোটি টাকা পেয়ে তুই তো পাগল হয়ে গেছিস, এমন করছিস যেন মাথা খারাপ হয়ে গেছে। আর তুই সম্মান চাস একেবারে রাজার মতো। বাহ বাচ্চা বাহ।
আরে মা, ভিখারিদের কাছে এত টাকা কোথা থেকে আসবে? আমাদের কাছে আছে মা, কত টাকার গয়না এখানে। আমি বুঝতে পারছি না আমি এই টাকাগুলো নিয়ে আমরা কি করব, পাগল হয়ে যাব। এটা দিয়ে কি স্নান করব, নাকি ওড়াবো, নাকি টাকায় ডুবে মরে যাই?
আরে আমার ঘোচু চন্দ্র, তুই তো এক কোটি টাকা পেয়েই পাগল হয়ে গেছিস। তুই কিছু জানিস নাকি? এই বাড়িতে যারা থাকে না তারা পুরো দুশো কোটি টাকার মালিক, বুঝেছিস?
আবার একটা জিরো এক্সট্রা বসিয়ে দিলে, ঠিক করে বসাও না মা।
আরে না, কোনো এক্সট্রা ফেক্সট্রা নয় রে, দুশো কোটি টাকার মালিক আছে আমাদের সামনে বাজি পাল্টে দেওয়ার জন্য, বুঝেছিস? এই সামান্য কটা টাকা জোগাড় করেছি দিদির মাথায় হাত বুলিয়ে নিজের হাত খরচার জন্য। এখন তো বড় বাজি মারা বাকি আছে রে বাবা। আর এই ড্রামা যখন শেষ হবে দেখবি এই বাড়ির যে চাবি আছে থাকবে মনোরমা দিদির হাতে, আর দিদির চাবি থাকবে সেটা আমার হাতে।
আমি ঠিক ধরেছিলাম, ওমা আন্টি আর তার ছেলে সুবিধের নয়। আমাকে তাড়াতাড়ি এই বিষয়টা অংশুমানকে জানাতে হবে।
সুমনা, কি হয়েছে? চিন্তিত কেন লাগছে? কি ব্যাপার সুমনা, বলো আমাকে।
অংশুমান, তুমি খুব ভালো একজন মানুষ। তোমার পরিবারকে কোনোদিন কষ্ট পেতে দাওনি। তোমার পরিবারের জন্য যা করতে হয় না ভেবে চিন্তে সব করে দাও তুমি। কিন্তু ওই উমা আন্টি আর জ্যাঠামশাই, এনারা ভালো মানুষ নন। উমা আন্টি আমাদের সবাইকে ঠকাচ্ছেন, নতুন ফোন দিয়ে আঁটছেন। আর যে টাকাটা তুমি বড় মাকে দিয়েছ সেটাও সঠিক হাতে নেই। ওরা বড় মার কাঁধে বন্দুক রেখে কাজ হাসিল করছে, দেখবে পরে আরো টাকা চাইবে ওরা। কিছু একটা ভাবতে হবে আমাদের অংশুমান।
শান্ত হও তুমি, একটু শান্ত হও, নিজের মাথাটাকে একটু রেস্ট দাও, আর এত ভাবতে হবে না। দেখো, জেঠিমার টাকার প্রয়োজন ছিল, আমি দিয়ে দিয়েছি, এর থেকে বেশি কিছু করতে পারবো না। আর নিজের পরিবারের সামনে টাকার কি মূল্য? শুধু ভাগাভাগিটা থেমে যাক, আর কিছু নয়।
অংশুমান, বাড়ি ভাগের আড়ালেই এত কিছু চলছে। এই মুহূর্তে পরিষ্কার দেখা যাচ্ছে না, কিন্তু এই যা কিছু হচ্ছে খুবই অন্যায়। আমাদের একসাথে মিলে সব ঠিক করতে হবে অংশুমান।
এনাফ সুমনা, দেখো অনেক কষ্ট করে এই বাড়ির পরিস্থিতি একটু ঠিক হয়েছে। আমি তোমার সামনে হাত জোড় করছি, এবার এরকম কিচ্ছু করো না যাতে পরিস্থিতি খারাপ হয়, প্লিজ।
কিন্তু অংশুমান, আমিও সেটাই করতে চাই যেটা তুমি করতে চাও অংশুমান। আমিও এটাই চাই যে বাড়ি ভাগাভাগি না হোক। আর এখন আমার যেটা ঠিক মনে হবে আমি সেটাই করব, যাই হয়ে যাক না কেন। আমার পরিবারের সঙ্গে আমি অন্যায় হতে দেব না।